বন্ধু সোনা গপু, সোনা দাদা, সোনা ভাই, সব কিছু সোনা, সোনা দিয়ে মোড়া। এইটা আমার সোনা ভাই। নাও খেলা নাও, খেলনা নাও। আমার এটা সোনা ভাই, সোনা বন্ধু, সোনা গপু, সব কিছুতে সোনা মোড়া। আমার সোনা বন্ধু, আমার সোনা গপু। দেখো প্যান্ট পরেছে, ঘুরতে যাবে, জামা পরছে। এরকম সময় বৃষ্টি নেমেছে, আর ওর ঘোরা হলো না। আর ঘোরা হলো না মানেই ওর খুব কষ্ট। ও ঘুরতে ভালোবাসে একটু। দেখো তোমরা সেজে গুজে নিয়েছে, প্যান্ট পরে নিয়েছে, দেখো। প্যান্ট পরেছে, দেখেছো? প্যান্ট পরেছে, জামা পরেছে, জামা পরে ও ঘুরতে যাবে দাদুর সাথে। পারলো না ঘুরতে, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে। আর সোনার বন্ধুর মনটা খারাপ হয়ে গেছে, আমার সোনা বন্ধুর মনটা খারাপ হয়ে গেছে, আমার সোনা বন্ধুর মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আবার যাবে। ফোনটা নিতে চাচ্ছে, আমি দিচ্ছি না, ফোনটা নিতে চাচ্ছে।